আমরা অনেক কষ্ট করেছি, বাচ্চা কাচ্চা নিয়েও অনেক কষ্ট, গরু ছাগল নিয়েও অনেক কষ্ট আমরা করেছি, রান্না বান্নাও করতে পারছি না, অনেক কষ্ট। টিউবওয়েলও তো ডুবিয়ে গেছে, পানি আনতেও অনেক কষ্ট হয়, আমাদের চলাফেরাও অনেক কষ্ট।
সাপের ভয়ে যে দেখেন এই মাইসের ঘর চাই না, ওই যে টানে তুলে নিচ্ছি, ওইখানে থাকি। খাওয়া দাওয়ার কষ্ট, পানির কষ্ট, ন্যাপকিন নাই, বাথরুম নাই, ফের খোঁজ না নাই আঙ্গুরে। এই চুলায় যে রান দেখাম, সেই চুলাটাও নাই, মাটির চুলা ভেঙে গেছে, কিসে খামো? তবে এখন ই করে করে খাইতেছি। পানির মধ্যে যে ঘরে দেখেন পানি মাছা মুছা দেখ ইয়ে গেছে, তলা গেছে, খাওয়া দাওয়ারও অসুবিধে। আবার বছর দেখ তলা গেছে, বাতের অসুবিধে।